ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। শ্রীমদ্ভগবদ্গীতা একমাত্র এমন ধর্মগ্রন্থ যা মানুষকে সত্য ও সঠিক পথে চলতে শেখায়। সংসারের জটিলতায়, দুঃখ কষ্টে যখন মানুষ দিশেহারা হয়ে পড়ে, তখন গীতার পাঠ বা এর মহৎ বাণী শ্রবণ করলে অন্তরে এক অপার শান্তির অনুভূতি জন্মায়, মনে এক নতুন শক্তি আসে। শ্রীমদ্ভগবদ্গীতা মোট আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোকের এক বিশাল জ্ঞান ভাণ্ডার। এটি মূলত শুদ্ধ সংস্কৃতে রচিত, যা বাংলাতেও অনুদিত হয়েছে। তবে প্রতিদিন তা পাঠ করা বা পুরোপুরি বোঝা অনেকের পক্ষেই কঠিন হয়ে পড়ে। তাই আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার কিছু গুরুত্বপূর্ণ শ্লোক সাধারণ বাংলা ভাষায় ব্যাখ্যা করব, যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে আসবে। আমি নিশ্চিত এই আলোচনা শোনার পর আপনার হৃদয়ে এক অনন্য অনুভূতি জাগবে, মানসিক শান্তি লাভ করবেন আর জীবনের পথ চলায় নতুন উদ্দীপনা অনুভব করবেন। চলুন গীতার পবিত্র জ্ঞান গ্রহণ করি এবং আমাদের জীবনকে আরও সুন্দর ও অর্থবহ করে তুলি। যথার্থ জ্ঞানই প্রকৃত আলো। জয় শ্রীকৃষ্ণ। প্রিয় ভক্তগণ, তাহলে আসুন এবার জেনে নিই শ্রীমদ্ভগবদ্গীতার কিছু অতীব মূল্যবান উপদেশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব আছে এবং যার হৃদয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই, সে জীবনে কখনোই প্রকৃত সুখ ও সাফল্য লাভ করতে পারে না। তুমি কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই তুমি সুখে থাকবে। নিজের শান্তি তোমারই হাতে। একজন বিবেকবান মানুষ যদি কোনো সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তবে বুঝতে হবে তার আত্মসম্মানে কোথাও গভীর আঘাত লেগেছে। মোহ কিংবা টান কেবল তার প্রতিই অনুভব করো যার উপর তোমার অধিকার আছে। যার উপর অধিকার নেই তার প্রতি অপ্রয়োজনীয় আকর্ষণ সৃষ্টি করো না, কারণ সেটাই দুঃখের মূল কারণ। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের হৃদয় মমতা আছে এবং যারা অন্তর থেকে শুদ্ধ, তাদের আর পুনর্জন্ম নিতে হয় না, তারা মুক্তি লাভ করে। ভগবান আরও বলেন, তোমার কর্মই তোমার আসল পরিচয়। একই নামে হাজারো মানুষ থাকতে পারে, কিন্তু তাদের কর্মই তাদের আলাদা করে তোলে। যা হওয়ার থাকে তা নিশ্চিতভাবেই ঘটে, আর যা হওয়ার নয় তা কখনোই হবে না। এই বিশ্বাস যার মনে থাকে সে কখনো দুশ্চিন্তাগ্রস্ত হয় না। কর্ম হলো এমন একটি ফসল যা একদিন না একদিন নিশ্চয়ই কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করো, যাতে ফসলটাও ভালো হয়। আমরা নিজেদের যতটা বদলাতে পারি, অন্য কেউ আমাদের ততটা বদলাতে পারে না। তাই নিজের উন্নতি নিজের হাতেই। অন্য কেউ আপনার সম্পর্কে কি ভাবছে সেটি একেবারেই গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল আপনি নিজে নিজের সম্পর্কে কি ভাবছেন। আর হ্যাঁ, কাউকে শুধু অনুমানের ভিত্তিতে ভুল বোঝা উচিত নয়। আপনি জানেনও না তার জীবনে কি কি প্রতিবন্ধকতা চলছে। তাই সর্বদা সঠিক দৃষ্টিভঙ্গি রাখুন। শ্রীকৃষ্ণ বলেছেন, সত্য, কর্ম ও বিশ্বাসের পথে চলাই জীবনের মূল লক্ষ্য। তাই আসুন গীতার এই মহান বাণী আমাদের জীবনে ধারণ করি এবং শান্তি ও সাফল্যের পথে এগিয়ে যাই। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনার কষ্ট পাওয়ার দোষ কখনোই ভাগ্যের ঘাড়ে চাপাবেন না। দোষ দেবেন না পরিস্থিতিকে, বরং নিজের মনকে বোঝান, আপনার মনকে বদলাতেই হবে।
কারণ মন পরিবর্তন করলেই সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করি, তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে, আর তখনই আমাদের সাফল্য লাভ নিশ্চিত হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি সদা সন্দেহের জালে আবদ্ধ, সে কখনোই সুখী হতে পারে না, না এই জীবনে, না অন্য কোনো জীবনে। তাই অতিরিক্ত সন্দেহপ্রবণ মানুষদের খুশি করার চেষ্টা বন্ধ করুন। ভগবান বলেন, জাগতিক বস্তু নিয়ে অতিরিক্ত চিন্তা করতে করতে মানুষ একসময় তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে। এই আসক্তিই জন্ম দেয় কামনা বাসনার, আর যখন সেই কামনা বাসনা পূর্ণ হতে পারে না, তখনই জন্ম নেয় ভয়ঙ্কর ক্রোধ। শ্রীকৃষ্ণ আরও বলেন, রিপুদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল এই ক্রোধ। যদি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে চান, তাহলে এই ক্রোধকে সম্পূর্ণ বর্জন করতে হবে। আর একটা কথা মনে রাখবেন, কেউ যদি আপনার মূল্য না বোঝে, তবে তার প্রতি সেরা উত্তর হল নীরব থাকা, কারণ মৌনতা কখনো কখনো সবচেয়ে শক্তিশালী জবাব। তাই আসুন ভগবান শ্রীকৃষ্ণের এই মহৎ বাণী আমাদের জীবনে অনুসরণ করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যারা আমার প্রতি বিশ্বাস রাখে না, আমার প্রতি ভক্তি দেখায় না, তারা আমাকে লাভ করতে পারে না। তাই তারা জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে এই ভৌতিক জগতে বারবার আসতে ও যেতে থাকে। কিন্তু যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা একাগ্রচিত্তে আমার উপাসনা করে, আমি তাদের কল্যাণের সমস্ত দায়িত্ব গ্রহণ করি, আমি তাদের কখনোই পরিত্যাগ করি না। ভগবান আরও বলেন, যতটা সম্ভব চুপ থাকাই শ্রেয়, কারণ অতিরিক্ত কথা মানুষকে ভুল করতে বাধ্য করে। একজন মানুষ হাজারটা ভালো কাজ করলেও যদি সে একটি মাত্র খারাপ কাজ করে, তাহলে লোকে কেবল সেই খারাপ কাজটাই দেখবে। তাই কে কি ভাবছে তাতে কর্ণপাত করো না, নিজের কর্ম নিজে করে যাও। তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি অবশ্যই পাবে। তোমার কাছে আজ যা কিছু আছে তা তোমার অতীতের কর্মেরই ফল। ভগবান বলেন, তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা আমার নেই, কিন্তু তুমি যদি চাও তবে তোমার বর্তমান কর্মের দ্বারা আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই বদলাতে পারি। আমি কারোর ভাগ্য তৈরি করি না, সবাই নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করে। ভালো কর্ম মানে এমন কিছু নয় যার ফলাফল সবসময় ভালো হবে। ভালো কর্ম মানে যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না, আর শুদ্ধ উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না। কোনো কাজ করার আগে অবশ্যই চিন্তা করা উচিত, কিন্তু অতিরিক্ত চিন্তা করা উচিত নয়, কারণ যখন প্রয়োজনের চেয়ে বেশি চিন্তা করা হয় তখন তা দুশ্চিন্তায় পরিণত হয়। আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করি, তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে। তাই তোমার পরিস্থিতি পরমাত্মার হাতে সঁপে দাও, কারণ তুমি সারা জীবনে যতটা পরিশ্রম করতে পারবে, ভগবান চাইলে তা এক মুহূর্তেই করে দিতে পারেন।
ভগবান যাকে ভালোবাসেন, যাকে তিনি বিশেষ বলে মনে করেন, তাকে তিনি বারবার ব্যর্থতার সম্মুখীন করেন, তার জীবনে নানা রকম বাধা সৃষ্টি করেন। তাই যদি বারবার হেরে যাও তাহলে ভয় পেও না, এটা একটা সংকেত, ভগবান তোমাকে আরও বড় কিছু দেবার জন্য প্রস্তুত করছেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যাদের আপনি যতই সম্মান দিন, যতই ভালোবাসুন, তারা বিনিময়ে আপনাকে কেবল আঘাতই দেবে, কারণ আপনি লোকের স্বভাব কখনোই বদলাতে পারবেন না। তাই অহেতুক কষ্ট না পেয়ে এই সত্যটিকে মেনে নেওয়াই উত্তম। কিছু নতুন শেখার জন্য এই কথাটা স্বীকার করাই ভালো। প্রতিটি মানুষ কোনো না কোনো দিক থেকে আমাদের চেয়ে এগিয়ে। কাউকে ছলনা করলে বা ঠকালে একদিন না একদিন আপনার কপালেও তা ফিরে আসবেই। আজ নয়তো কাল, কিন্তু অবশ্যই আসবে। যদি সত্যের পথে চলো তবে প্রতি মুহূর্তে শান্তি পাবে, আর যদি অসত্য ও ছলনার পথে চলো তবে প্রতি মুহূর্তে শাস্তি পেতে হবে। পরমেশ্বর বলেন, হয় তুমি সময়ের সাথে বদলে যাও, আর নয়তো সময়কেই বদলাতে শেখো, কিন্তু কখনোই নিজের ভাগ্যকে দোষারোপ করো না। যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে শেখো। অন্যের জীবন পুরোপুরি অনুকরণ করার চেয়ে নিজের অসম্পূর্ণ জীবন নিয়ে এগিয়ে চলা অনেক ভালো। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধির চেয়ে মনের শুদ্ধতার প্রয়োজন বেশি। যা বলবে সত্য বলো, স্পষ্ট বলো, সামনে বলো। যে সত্যিই তোমার আপন সে তোমাকে বুঝবেই, সে থাকবেই। আর যদি সে না বোঝে তবে সে চলে যাবে। ঠিক যেমন ধনবান হতে হলে প্রতিটি ধনের সৎ ব্যবহার করতে হয়, তেমনি গুণবান হতে হলে প্রতিটি মুহূর্ত সৎভাবে কাজে লাগাতে হয়। জীবনের আরেকটি গভীর সত্য হল, তুমি যেমনটি ভেবেছ জীবন ঠিক তেমন হবে এমন নিশ্চয়তা নেই। এখানে সুখ দুঃখ আসবে, চড়াই উতরাই আসবে, কঠিন সময় আসবে, আবার ভালো সময়ও আসবে। তাই জীবনকে সঠিকভাবে বোঝার জন্য স্বীকার করে নেওয়ার ক্ষমতা বাড়াতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার কেবল তোমার কর্মের উপর অধিকার আছে, কিন্তু কর্মফলের অধিকারী তুমি নও। না তো তুমি কখনো নিজেকে কর্মের কারণ বলে মনে করবে, আর না তো কখনো কর্ম না করার প্রতি আসক্ত হবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, শুধু কর্ম না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্তি পাওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। শাস্ত্রের বিধান অনুযায়ী যখন অন্তর পবিত্র হয়, জড় বন্ধনগুলো শিথিল হয়ে যায়, তখনই মানুষ প্রকৃত সন্ন্যাস গ্রহণের যোগ্য হয়। কিন্তু অন্তর যদি শুদ্ধ না হয়, কামনা বাসনা থেকে মুক্ত না হওয়া যায়, তাহলে সেই সন্ন্যাসের কোনো অর্থ নেই। মায়াবাদীরা ভাবে সংসার ত্যাগ করলেই বা কর্ম ত্যাগ করলেই তারা ভগবানের মতো হয়ে যাবে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তা বলেননি। তিনি স্পষ্ট বলেছেন, ভক্তিযোগে ভগবানের সেবা করলেই যে কেউ ভগবানের কৃপা লাভ করতে পারে। বর্ণ, ধর্ম, আশ্রম যাই হোক না কেন, এই ধর্মের সামান্য আচরণ করলেও জড়জগতের ভয় থেকে পরিত্রাণ পাওয়া যায়। কেউ কর্ম না করে এক মুহূর্তও থাকতে পারে না, কারণ মা আজাদ গুণগুলোর দ্বারা প্রভাবিত হয়ে সকলেই কর্ম করতে বাধ্য। তাই সত্যের পথে থাকো, নিজের কর্ম করে যাও, ভগবানের ওপর বিশ্বাস রাখো, একদিন ঠিকই সবকিছুর উত্তর পেয়ে যাবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগে বলেন, নাহি কশ্চিৎ ক্ষণম্পি জাত তিষ্ঠত্ব কর্মকৃত কার্যতে হ্যাবশঃ কর্ম সর্ব প্রকৃতি জৈর্গুণই। অর্থাৎ কেউই কর্ম না করে থাকতে পারে না। এই জীবাত্মা স্বভাবতই সর্বক্ষণ কর্মরত। আমরা সবাই জানি, দেহের মধ্যে আত্মা না থাকলে দেহ একেবারেই নিষ্ক্রিয় হয়ে পড়ে। এই জড়দেহটা আসলে শুধু একটা নিষ্প্রাণ গাড়ি, কিন্তু সেই গাড়ির চালক হলো আত্মা, যে সবসময় এই দেহকে সচল রাখে। ভগবান বলেন, এই আত্মা এক মুহূর্তের জন্য কর্ম থেকে বিরত থাকতে পারে না। তাই তাকে যদি কৃষ্ণ ভাবনার মঙ্গলময় কর্মে নিযুক্ত না করা হয়, তাহলে সে মায়ার প্রভাবে অনিত্য জড়জগতের কর্মে জড়িয়ে পড়ে। জড় প্রকৃতির সংস্পর্শে এলে আত্মা জড়গুণের দ্বারা কলুষিত হয়। আর এই কলুষ থেকে মুক্ত হতে হলে শাস্ত্র নির্দেশিত কর্ম পালন করতেই হবে। কিন্তু যদি আত্মা শ্রীকৃষ্ণের সেবায় স্বাভাবিকভাবে নিয়োজিত হয়, তাহলে সে যা কিছুই করুক না কেন, সেটাই মঙ্গলময় হয়ে ওঠে। শ্রীমদ্ভাগবত মহাপুরাণে বলা হয়েছে, যদি কেউ কৃষ্ণকে গ্রহণ করে, তাহলে সে যদি শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধগুলো পুঙ্খানুপুঙ্খভাবে নাও মেনে চলে, তার স্বধর্ম পালন নাও করে, এমনকি যদি সে পতিতও হয়, তাহলেও তার কোনো অমঙ্গল হবে না। কিন্তু যদি কেউ পবিত্র হওয়ার জন্য সমস্ত শাস্ত্রীয় আচরণ পালন করে, তবু যদি কৃষ্ণ ভাবনামও না হয়, তাহলে সেই সব আচরণের কোনো মূল্য নেই। সুতরাং কৃষ্ণভাবনামৃত লাভ করাই জীবনের পরম উদ্দেশ্য। এই কারণেই ভগবান অর্জুনকে বললেন, কর্মজয়েষু শরীর প্রসিদ্ধে, অর্থাৎ এই দেহের অস্তিত্ব কর্মের জন্যই। তাই শাস্ত্রসম্মত কর্ম করে যাও। কর্মত্যাগের চেয়ে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করলে তো দেহযাত্রাই নির্বাহ করা সম্ভব নয়। কিন্তু অনেক ভণ্ড সাধু আছেন যারা বলেন যে তারা উচ্চবংশজাত। তারা দাবি করে যে কর্মজীবনে তারা প্রচুর সাফল্য লাভ করেছেন, তবে আধ্যাত্মিক উন্নতির জন্য তারা সব কিছু ত্যাগ করেছেন। কিন্তু সত্য হল, তারা হয়তো কর্ম ত্যাগ করেছে, কিন্তু কর্মফলের প্রতি আসক্তি ছাড়তে পারেনি। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, সত্যিকারের ত্যাগী সেই ব্যক্তি যে কর্মফলের আসক্তি ছাড়তে পেরেছে। শুধু কর্ম ত্যাগ করলেই মুক্তি পাওয়া যায় না। তাই নিজের কর্মের পথে অটল থাকো, ভগবানের শরণ নাও, আর সমস্ত কর্ম তাকে উৎসর্গ করো, তাহলেই তোমার জীবন ধন্য হয়ে উঠবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিলেন, হে পার্থ, ভণ্ড সাধুর মতো হওয়া কখনোই উচিত নয়। তোমার ধর্ম, তোমার কর্তব্য, তোমার সত্য পথে অটল থাকো। অর্জুন ছিলেন একজন গৃহস্থ এবং একজন ক্ষত্রিয় সেনাপতি। তাই তার আসল কর্তব্য ছিল শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করা।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই ধর্ম পালন করলেই জড়জগতের বন্ধন থেকে মুক্তি পাওয়া সম্ভব, কারণ শুদ্ধ কর্মই হৃদয়কে পবিত্র করে। মানুষ ভালো বা মন্দ হয় না, ভালো বা মন্দ হয় তার কাজ, এবং সে তার কর্ম অনুযায়ী ফলও পেয়ে থাকে। যখন কোনো সমস্যার জন্ম হয় তখন সমাধানেরও জন্ম হয়। তাই সমাধান খুঁজতে চেষ্টা করো, আজ না হলে কাল পথ অবশ্যই খুলবে। অর্জুনের তীরের মতো মরুভূমির বালির মধ্যেও জল বেরিয়ে আসবে। মন যদি দুর্বল হয় তাহলে পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায়, মন যদি স্থির হয় তাহলে পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে ওঠে, আর যদি মন মজবুত হয় তাহলে পরিস্থিতি একটা সুযোগ তৈরি করে দেয়। আমরা প্রতিদিন জীবনে অনেক কিছু ভুল করি, কিন্তু সবচেয়ে বড় ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না। ভগবান অর্জুনকে বলেছিলেন, হে ভরতবংশী অর্জুন, দেহের মধ্যে থাকা আত্মাকে কখনোই হত্যা করা যায় না, তাই কোনো জীবের জন্য দুঃখ করা উচিত নয়। মানবতা তখনই শেষ হয়ে যায় যখন মানুষ অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে। সময় আমাদের শেখায়, এই পৃথিবীতে জীবন কারোর জন্য অপেক্ষা করে না, সময়ও কারোর জন্য থেমে থাকে না। জীবন তার সাথেই খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ। কষ্ট সবার জীবনেই আসে, কিন্তু আত্মবিশ্বাস সবার একরকম হয় না। কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দেয়, আবার কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফল নিয়ে বেশি চিন্তিত হওয়া উচিত নয়। জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ এগুলো সবই ক্ষণস্থায়ী, কিন্তু কর্ম সেটাই আসল সত্য। যদি তুমি এই ধরাধামে মনুষ্য জন্ম পাও তাহলে কর্ম করতেই হবে। তাই নিজের ধর্ম পালন করো, সত্যের পথে অটল থাকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী, কর্মই জীবন। শ্রীকৃষ্ণ ভগবান হয়েও কর্মের নিয়তি চক্র থেকে রেহাই পাননি। তিনি সারা জীবন কর্ম করেছেন। তাই তো তিনি অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, এই ত্রিভুবনে আমার কিছুই করণীয় নেই, আমার কিছু পাওয়ার নেই, আবার হারানোরও কিছু নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। কেন? কারণ আমি যদি কর্ম না করি তাহলে সমস্ত লোক পথভ্রষ্ট হয়ে যাবে। আমি যদি কর্ম না করি তাহলে সমাজে বর্ণসংকর সৃষ্টি হবে, এর ফলে সমাজের শান্তি ও শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে। সমাজের বিশৃঙ্খলা রোধে শাস্ত্রীয় বিধান। এই ধরনের সামাজিক অবক্ষয় রোধ করার জন্য শাস্ত্রে নানা বিধিনিষেধ দেওয়া হয়েছে। যদি মানুষ তা যথাযথভাবে অনুসরণ করে তাহলে তারা শান্তিপ্রিয় ও সুস্থ মনোভাব সম্পন্ন হবে এবং সর্বোপরি তারা ভগবত ভক্তি লাভ করবে। কিন্তু মানুষ কি তা অনুসরণ করে? ভগবান কেন অবতরণ করেন? যখন মানুষ শাস্ত্রের পথ ভুলে অধর্মের পথে চলে যায়, যখন লোভ, হিংসা ও পাপ সমাজকে গ্রাস করে, তখন ভগবান নিজেই অবতরণ করেন। তিনি আসেন ধর্মকে পুনরুদ্ধার করতে, অধর্মকে নাশ করতে এবং সত্যকে প্রতিষ্ঠিত করতে। ভগবান যা বলেন তা আমাদের মঙ্গলেই বলেন। ভগবান যখন এই পৃথিবীতে আসেন তখন তিনি আমাদের সমস্ত শাস্ত্রীয় বিধানের তাৎপর্য ও প্রয়োজনীয়তা বুঝিয়ে দেন।
কিন্তু প্রশ্ন হল, আমরা কি তা মেনে চলি? আমরা কি সত্যের পথে চলি? আমরা কি ভগবানের আদেশকে শ্রদ্ধা করি? নাকি আমরা নিজের ইচ্ছামতো কাজ করে সমাজের অনিষ্ট ডেকে আনি? তারা চিহ্ন তারা চিহ্ন। তাই আমাদের মনে রাখতে হবে, ভগবান যা করেন তা জগতের কল্যাণের জন্যই করেন। তার পথে চললেই মুক্তি, তার আদেশেই রয়েছে চিরশান্তি। তারা চিহ্ন তারা চিহ্ন। জয় শ্রীকৃষ্ণ। ভগবানের পথ অনুসরণ করো, অনুকরণ নয়। ভগবান হলেন সমস্ত জগতের পিতা। তাই যদি কোনো জীব বিপথে চলে যায়, তবে ভগবানই তাকে সঠিক পথে ফিরিয়ে আনেন। কখন? যখন মানুষ শাস্ত্রের অনুশাসন ভুলে যায়, যখন সমাজে অধর্ম বৃদ্ধি পায়, যখন মানুষ ন্যায় অন্যায়ের জ্ঞান হারিয়ে ফেলে, তখন ভগবান নিজেই অবতরণ করেন। ভগবানের পদাঙ্ক অনুসরণ করো, কিন্তু অনুকরণ নয়। আমরা ভগবানের পথ অনুসরণ করতে পারি, কিন্তু তার লীলা অনুকরণ করতে পারি না। কেন? ভেবে দেখো, শ্রীকৃষ্ণ শৈশবে গোবর্ধন পর্বত তুলেছিলেন, কিন্তু আমরা কি তা করতে পারব? কখনোই না। তার সমস্ত লীলাই অলৌকিক, অপার শক্তিতে পরিপূর্ণ। তার কৃতিত্ব অনুকরণ করতে গেলে মূর্খতার পরিচয় দেওয়া হবে। ভগবানের প্রকৃত উদ্দেশ্য বোঝো। শ্রীকৃষ্ণের রাসলীলা বা মহাদেবের বিষপান, এগুলো তাদের দিব্যালীলা, যা আমরা সাধারণ মানুষ অনুকরণ করতে পারব না। মহাদেব সমুদ্র মন্থনের সময় বিষ পান করেছিলেন জগৎকে রক্ষার জন্য, কিন্তু যদি কোনো সাধারণ মানুষ বিষ পান করার চেষ্টা করে, তাহলে কি হবে? তার মৃত্যু অবধারিত। তবুও কিছু অজ্ঞ ব্যক্তি মহাদেবের ভক্ত সেজে মাদক সেবন করে। তারা ভাবে এভাবেই তারা তার কাছাকাছি পৌঁছাবে, কিন্তু এটি ভয়ঙ্কর বিভ্রান্তি। ভগবানের শিক্ষা গ্রহণ করো। তেমনই কিছু ভণ্ড কৃষ্ণভক্ত আছে, যারা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কৃষ্ণের রাসলীলার অনুকরণ করে। তারা বোঝে না, ভগবান যা করেন তা চিরশুদ্ধ, চিরপবিত্র। ভগবানের শক্তি, ক্ষমতা এবং লীলার তাৎপর্য বোঝার চেষ্টা করো। তার লীলার ভুল ব্যাখ্যা দিয়ে নিজের স্বার্থসিদ্ধির চেষ্টা করো না। ভগবানকে সত্যিকারের ভালোবাসতে হলে কি করতে হবে? তার উপদেশ মেনে চলতে হবে, তার আদর্শকে অনুসরণ করতে হবে। কিন্তু যদি নিজেকেই ভগবান সাজাতে চাও, তাহলে অধঃপতন নিশ্চিত। তারা চিহ্ন তারা চিহ্ন। সুতরাং ভগবানের পথ অনুসরণ করো, তার আদর্শে চলো, তাকে হৃদয়ে ধারণ করো, সত্যের পথে থেকো, তবেই মুক্তি নিশ্চিত। তারা চিহ্ন তারা চিহ্ন। জয় শ্রীকৃষ্ণ। ভগবানের নাম করে ভণ্ডামি, সতর্ক হও। আজকের জগতে কত অবতারের আবির্ভাব ঘটে, কিন্তু সত্যিই কি তারা ভগবানের অবতার? না, অধিকাংশই ভণ্ড। তারা নিজেদের ভগবান বলে প্রচার করে, মানুষকে ভুল পথে চালিত করে, ঠকায়, বিভ্রান্ত করে। কিন্তু ভেবে দেখো, ভগবান সর্বশক্তিমান, তার অবতারে কি কোনো অলৌকিক শক্তির প্রকাশ থাকবে না? অথচ এই ভণ্ডদের মধ্যে কি তেমন কিছু দেখা যায়? একটুও না। তারা শুধু মানুষকে প্রতারণা করে, লোভ দেখায়, বিভ্রান্ত করে। জ্ঞানীকে, অজ্ঞকে? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বুদ্ধিভেদ জানায়েদ অজ্ঞানাম কর্মসঙ্গী নামে সর্বকর্মাণি বিদ্যানুক্ত সমাচরণ। অর্থাৎ যারা সত্যিকারের জ্ঞানী তারা কখনো অজ্ঞদের বিভ্রান্ত করেন না, বরং তারা চেষ্টা করেন কিভাবে অজ্ঞদের সঠিক পথে আনা যায়, কিভাবে ভগবানের প্রতি ভক্তি জাগানো যায়। ভুল থেকে শেখো, না হলে ডুবে যাবে। আমরা সবাই প্রতিদিন কিছু না কিছু ভুল করি, কিন্তু ভুল করাই কি সমস্যা? না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তোমার ভুল থেকে কিছু শিখতে পারো তাহলে সেই ভুলগুলো হবে তোমার ওপরে ওঠার সিঁড়ি। কিন্তু যদি তুমি কিছু না শেখো তাহলে সেই ভুলগুলোই হবে এক বিশাল সমুদ্র, যার মাঝে তুমি ডুবে যাবে। তাহলে কি করবে? সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার। তুমি উপরে উঠতে চাও নাকি নিচে ডুবে যেতে চাও? দেহ নশ্বর, আত্মা অবিনশ্বর। এই শরীর একদিন হারিয়ে যাবে, কিন্তু আত্মা আত্মা অবিনশ্বর। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে, নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনি আত্মাও পুরাতন দেহ ত্যাগ করে, নতুন দেহ গ্রহণ করে। তাহলে কিসের এত দুঃখ, কিসের এত শোক? আত্মাকে কিছুই স্পর্শ করতে পারে না, আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, জল দ্বারা ভেজানো যায় না, বায়ু দ্বারা শুকানো যায় না, অগ্নি দ্বারা পোড়ানো যায় না। তাহলে এত চিন্তা কেন? আমরা জীবনের সমস্যাগুলোকে অনেক বড় করে দেখি, কিন্তু বাস্তবে সমস্যাগুলো তত বড় নয় যতটা আমরা কল্পনা করি। তাই ভয় পেও না, ভগবানের উপর সম্পূর্ণ ভরসা রাখো, তার শরণ নাও, তাহলেই জীবনের সকল সমস্যার সমাধান নিশ্চিত। জয় শ্রীকৃষ্ণ।